হ্যালো class 10, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। প্রত্যেকেই মহাসপ্তমী শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা মাধ্যমিক জীবন বিজ্ঞানের যে বংশগতি অধ্যায় রয়েছে সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা প্রায়শই মাধ্যমিকে আসে, সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি স্ক্রিনে একবার দেখে নাও। মটর গাছের দ্বিসংকর জনন পরীক্ষায় ফিনোটাইপ অনুপাত 9:3:3:1 বলতে কি বোঝায়? তার উত্তরে আমরা কি বলবো? বিজ্ঞানী মেন্ডেল তার মটর গাছের দ্বিসংকর জনন পরীক্ষায় দুই ধরনের মটর গাছ নিয়েছিলেন। কি কি একবার দেখে নাও। একটা হচ্ছে বিশুদ্ধ হলুদ ও গোলাকার, যার সংকেত ক্যাপিটাল YY capital RR। তার সঙ্গে তিনি কি নিয়েছিলেন না বিশুদ্ধ সবুজ কুঞ্চিত মটর গাছ, অর্থাৎ small small y small y small r small r। এই দুই ধরনের মটর গাছ তিনি ইতর পরাগযোগ ঘটালেন এবং প্রথম অপত্য বংশে তিনি লক্ষ্য করলেন উৎপন্ন সমস্ত মটর গাছগুলো F1 জনু বা প্রথম অপত্য বংশে উৎপন্ন মটর গাছগুলো সবাই সংকর লম্বা, Y capital Y small y capital R small r, অর্থাৎ সংকর লম্বা বীজযুক্ত মটর গাছ উৎপন্ন হলো। কোন অপত্য বংশে? প্রথম। এবারে প্রথম অপত্য বংশে উৎপন্ন মটর গাছগুলো নিয়ে তিনি আবার F2 জনু তৈরি করলেন, সেখানে তিনি স্বপরাগযোগ ঘটালেন এবং সেখানে দেখা গেল উৎপন্ন মটর গাছগুলোর 9 ভাগ হচ্ছে হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছ, 3 ভাগ হলুদ কুঞ্চিত মটর গাছ, বাকি 3 ভাগ সবুজ গোলাকার বীজযুক্ত মটর গাছ এবং 1 ভাগ সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ। অর্থাৎ F2 জনুতে উৎপন্ন মটর গাছগুলোর ফিনোটাইপ অনুপাত 9:3:3:1 বলতে বোঝায় 9 ভাগ হলুদ ও গোলাকার মটর গাছ, 3 ভাগ হলুদ ও কুঞ্চিত মটর গাছ, 3 ভাগ সবুজ ও গোলাকার মটর গাছ এবং 1 ভাগ সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ। এটাই হচ্ছে আমাদের মটর গাছের দ্বিসংকর জনন পরীক্ষার F2 জনুতে ফিনোটাইপ অনুপাত 9:3:3:1 বলতে বোঝায়। তাহলে পরীক্ষা এলে আমরা নিশ্চয়ই লিখতে পারবো। ঠিক আছে, আজকের ক্লাসে পর্যন্তই, টাটা।